মেনু কার্ড দেখে বুঝতেই পারছো, হ্যাঁ, সেদিন অন্নপ্রাশনে গিয়েছিলাম না, ওটারই আর কি। তো মানে ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। এই যে বাচ্চাটা দেখছো, এই বাচ্চাটাই অন্নপ্রাশন আমাদের, মানে ভায়াদ আর কি, ভায়াদেরই। তাই আমরা সবাই মিলে গিয়েছিলাম, জায়ের মেয়ে, ছেলে। এই যে মেয়ে গরমে এসে বলছে, "মা, আমি একটু ঠান্ডা খেয়ে নিই।" আমি, "হ্যাঁ, খেয়ে নে।" দিয়ে আমিও চললাম খেতে। এই যে আমার জাও বলছে, "চলো দিদি, আমরা খেয়ে নিই একটু।" দিয়ে ঠান্ডা ছিল, এসছে খেতে স্প্রাইট। দিয়ে স্প্রাইট খেয়ে সবার সাথে গল্প করে চলে এলাম খাবার টেবিলে। আমার অনেক দিনের মানে ইচ্ছা ছিল আর কি যে খেতে বসে একটু ব্লগ করব, কোনোদিন হয়ে উঠছিল না। তো ছেলে মেয়ে সব সাথে ছিল, তোমাদের দাদা আসতে পারেনি, মানে দোকানে স্টাফ আসেনি, আমি খেয়ে যাব, তারপরে ও আসবে। তাই মানে আমি ব্লগটা করে নিলাম খাবার টেবিলে, অনেকদিন ইচ্ছা ছিল। নিজে টেবিলে প্লেটিং হয়ে গেছে। অন্নপ্রাশনের জন্য মাছ, ছেলে বলছে, "মা, আমি মাছ খাবো না।" মানে ছেলে মেয়ে মাছ খেতে মানে ভালোবাসে না যদিও, তো বাইরে এলে খায় টুকটাক, তো খায় না। ছেলে বলছে, "মেনু কার্ডটা মা একটু দেখিয়ে দাও।" আমি, "হ্যাঁ, দেখাচ্ছি।" দিয়ে এই যে প্লেটিং আমি করে নিলাম, মানে তুলে নিলাম। দিয়ে ছেলে ক্যামেরা ধরেছে, বলছে, "মা, একটু হাই করে দাও।" দিয়ে প্লেটে এই যে লেবু নুন দিয়ে গেল, এমন করে লেবু দিচ্ছে, ফেলে দিচ্ছে। দিয়ে এই যে দেওয়া চলছে স্যালাড।